সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না। সময় তার নিজস্ব গতিতে ছুটে চলে এই ট্রেনের মতো। সময়ের মূল্য আম তখনই আমরা বুঝি যখন ফেলে আসা সময় অকারণে নষ্ট করে নিজের ক্ষতি করি। আমি এমন এক জাতি দেখেছি যাদের কাছে সময়ের মূল্য ছিল অর্থের চেয়েও বেশি। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। সময়ের মূল্য এবং গুরুত্ব অপরিসীম। আমাদের জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা আমাদের কাছে অমূল্য সম্পদ। কেননা একটি সেকেন্ড আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, এই একটি সেকেন্ড আমাদের জীবনে আর ফিরে আসবে না। তাই সময়কে কাজে লাগাতে হবে, সময়ের সদ্ব্যবহার করতে হবে এবং সময়কে কাজে লাগাতে পারলেই আমাদের জীবনের সফলতা আসবে এবং আমাদের জীবন সার্থক হবে। সময়কে কখনোই অবহেলা করা যাবে না এবং সময়কে অপচয় করা যাবে না।